প্রস্বেদন কি? প্রস্বেদন হচ্ছে পত্ররন্ধ্র বা স্টোমাটা। 1000 থেকে 60,000 পত্ররন্ধ্র, এটা লাগবে না। দুটি অর্ধাচন্দ্রাকৃতি হচ্ছে কি রক্ষী কোষ থাকে। এই যে চিত্রটা ইম্পর্টেন্ট, মাঝে হচ্ছে নিউক্লিয়াস, এখানে হচ্ছে পত্ররন্ধ্র, এই যে পত্ররন্ধ্র, এই যে সহকারী কোষ। প্রথমে থাকে কি পত্ররন্ধ্র, দুই পাশে থাকে রক্ষী কোষ, তারপর নিউক্লিয়াস তো আছেই, আর হচ্ছে কি চারপাশে থাকে সহকারী কোষ। পত্ররন্ধ্র কি? পত্ররন্ধ্রের গঠন অর্ধচন্দ্রাকৃতির রক্ষী কোষ, বহু ক্লোরোপ্লাস্ট থাকে। তারপর হচ্ছে স্টোমাটার নিচে বায়ু কুঠির থাকে, এটা একটা এমসিকিউ। তারপর হচ্ছে কি 10টা 11টা, বিকাল 2টা 3টায় পত্ররন্ধ্র খোলা থাকে। সাধারণত কি 10টা থেকে 11টা, বিকাল 2টা থেকে 3টা। তবে ব্যতিক্রম হচ্ছে কি অংশগ্রহণের রাত্রিতে বন্ধ থাকে। ব্যতিক্রম হচ্ছে কি পাথরকুচি, এটাও একটা এমসিকিউতে আসছে। পত্ররন্ধ্রের কাজ, আচ্ছা পত্ররন্ধ্র বাদ দাও। অন্তঃঅভিস্রবণ হচ্ছে কি রস স্ফীতি, এটা হচ্ছে পত্ররন্ধ্র খোলা থাকলে কিশমিশে যেমন পানি শোষণ হয় সেরকম। তারপর হচ্ছে পত্ররন্ধ্রের মাধ্যমে সালোক সংশ্লেষণ, শ্বসন চলাকালীন সময়ে উদ্ভিদ অঙ্গ ও বায়ুমণ্ডলের মধ্যে গ্যাসীয় বিনিময় ঘটে। আচ্ছা, পত্ররন্ধ্রের কাজগুলো আছে। পত্ররন্ধ্রের কাজ কি? গ্যাসীয় বিনিময় ঘটে, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন। তারপর হচ্ছে প্রস্বেদন পানি বের করে দেয়, পরিবেশ শীতল থাকে, তাপের সমতা রক্ষা হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। পত্ররন্ধ্রের রক্ষী কোষগুলোতে ক্লোরোপ্লাস্ট থাকায় এরা হচ্ছে সালোক সংশ্লেষণে অংশগ্রহণ করে। লুকায়িত পত্ররন্ধ্রের পত্র প্রস্বেদন হার হ্রাস করে। লুকায়িত পত্ররন্ধ্রকে এটা প্রস্বেদন হার হ্রাস করে, এখান থেকে এমসিকিউ আসবেই। পত্ররন্ধ্রে পানি জলীয় বাষ্প আকারে বের করে দেয়। তারপর কি রক্ষী কোষগুলোতে ক্লোরোপ্লাস্ট থাকায় পত্ররন্ধ্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে। পত্ররন্ধ্র সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, বুঝছো? স্টোমাটা স্টোমাটা লাগবে না। পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়ার কৌশল কি? রক্ষী কোষের স্ফীতি অথবা শিথিল অবস্থায় পত্ররন্ধ্র খোলা থাকে। হ্যাঁ, আবার যদি হচ্ছে পত্ররন্ধ্র খোলা হওয়ার কি রক্ষী কোষ দ্বারা পার্শ্বস্থ বহিস্থ কোষ হতে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করে। প্রথমে কি অভিশোষণ প্রক্রিয়ায় পানি শোষণ করে, পার্শ্ব প্রাচীর পুরু হয়ে যায়। তারপর হচ্ছে স্ফীতি ঘটলে তো পত্ররন্ধ্র খুলে যাবে। আবার অপরদিকে বহিঃ অবস্রবণ যদি হয় তাহলে রক্ষী কোষের স্ফীতি হারায়, মানে শিথিল হয়ে যায়, পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়। পত্ররন্ধ্র তিনটি প্রভাবক দ্বারা এগুলো হচ্ছে নির্ভর হয়, সেটা হচ্ছে কি আলো, তাপমাত্রা, জলীয় বাষ্প। আলো, তাপমাত্রা, জলীয় বাষ্প, এই তিনটা প্রভাবক দ্বারা পত্ররন্ধ্র প্রভাবিত হয়। বিজ্ঞানী হচ্ছে কি এইচ ভন মোহল। রয়েছে রক্ষী কোষের স্ফীতি পত্ররন্ধ্রের খোলা, এইটাই বলছে যে রক্ষী কোষের স্ফীতিটাই হচ্ছে পত্ররন্ধ্রের বন্ধ খোলা নিয়ন্ত্রণ করে। আর বিজ্ঞানী লয়েড কি স্টার্চ সুগার, বিজ্ঞানী লয়েড স্টার্চ সুগার এই মতবাদ হিসেবে প্রতিষ্ঠিত করছে।
স্টার্চ সুগার এই দুইটার পারস্পরিক পরিবর্তনের উপর নির্ভরশীল, এটা বিজ্ঞানী লয়েড বলছে। তারপর হচ্ছে বিজ্ঞানী সয়েরি, এখানেও একটা এমসিকিউ আসছে সম্ভবত। বিজ্ঞানী সয়েরি বলছে কি পিএইচ এর উপর, কোষ রসের পিএইচ কম হলে, মানে কোষের ভিতরে রসের পিএইচ কম হলে কোষস্থ দ্রবণীয় চিনি অদ্রবণীয় শ্বেতসারে পরিণত হয়। রক্ষী কোষে অদ্রবণীয় শ্বেতসার জমা হলে, যেগুলো হচ্ছে অদ্রবণীয় শ্বেতসার চিনি জমা হলে পানির বহিঃ অবস্রবণ ঘটে, তাই রক্ষী কোষ স্ফীতি হারিয়ে শিথিল হয়। বহিঃ অবস্রবণ ঘটলে এখানে পত্ররন্ধ্র বের হয়ে যায়। বলছে কি রক্ষী কোষের কোষ রসে দ্রবীভূত কার্বন ডাই অক্সাইড শ্বসনের ফলে সৃষ্ট কার্বন ডাই অক্সাইডটা হচ্ছে কি রক্ষী কোষের কোষ রসে দ্রবীভূত হয়ে carbonic acid, carbon dioxide carbonic acid সৃষ্টি করে কোষ রসে, যার পিএইচ কমে যায়। ফলে হচ্ছে কি পিএইচ কমে গেলে চিনি অদ্রবণীয় শ্বেতসারে পরিণত হবে। হ্যাঁ, রক্ষী কোষ অদ্রবণীয় শ্বেতসারে জমা হলে পানির বহিঃ অভিস্রবণ ঘটবে। বহিঃ অভিস্রবণ মানে পত্ররন্ধ্র বন্ধ। এটা হচ্ছে নোট থেকে একটু পড়ে নিবা। ফসফোরাইলেজ এটা লাগবে না। আধুনিক মতবাদ, প্রোটন প্রবাহ মতবাদটা কি? পত্ররন্ধ্র খোলা, আলোক বর্ণালী নীল অংশ, নীল অংশ, এই যে লিখে দিলাম নীল অংশ, এমসিকিউ আসছে। নীল অংশ রক্ষী কোষের রিসেপ্টরগুলোকে উদ্দীপ্ত করে। নীল অংশটা হচ্ছে এই যে রক্ষী কোষটার রিসেপ্টরগুলোকে উদ্দীপ্ত করবে, করার ফলে সেগুলোকে উদ্দীপ্ত, যার ফলে সক্রিয়ভাবে পটাশিয়াম প্লাস আয়ন রক্ষী কোষে প্রবেশ করে। হ্যাঁ, উদ্দীপ্ত করলো, পটাশিয়াম আয়ন প্রবেশ করলো, করলে কোষের ঘনত্ব বৃদ্ধি পাইলো, ঘনত্ব বৃদ্ধি পেলে তার মানে পানির পরিমাণ কমে গেল। রক্ষী কোষে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি রক্ষী কোষে প্রবেশ করে, অভিস্রবণ প্রক্রিয়ায় পানিটা হচ্ছে রক্ষী কোষে প্রবেশ করে। রক্ষী কোষে পানি প্রবেশের ফলে রক্ষী কোষ স্ফীত হয় এবং পত্ররন্ধ্র খুলে যায়। রক্ষী কোষে পটাশিয়াম প্রবেশের কারণে ঘনত্ব বৃদ্ধি পায়, ঘনত্ব বৃদ্ধি পেলে পানির পরিমাণটা কমে গেছে, এই জন্য হচ্ছে কি পানি প্রবেশ করে রক্ষী কোষ স্ফীত হয়, পত্ররন্ধ্র খুলে যায়। এটাই শেষ। কোষে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যদি কমে যায়, রক্ষী কোষে কার্বন ডাই অক্সাইড কমলে পটাশিয়াম প্লাস বৃদ্ধি পাবে এবং হচ্ছে রক্ষী কোষ স্ফীত হয়ে পত্ররন্ধ্র খুলে যাবে। এটাই সোজা কথা। রক্ষী কোষ থেকে সক্রিয়ভাবে হাইড্রোজেন যদি সক্রিয়ভাবে বের হয়ে গেল পত্ররন্ধ্র খুলে যায়, বুঝছো? আবার এখন বলবো হচ্ছে পত্ররন্ধ্র বের হওয়া। যদি পটাশিয়াম আয়ন বের হয় তাহলে পত্ররন্ধ্র বন্ধ হবে, সিম্পল হিসাব। মেসোফিল কোষে পানির অভাব যদি দেখা যায় সেখানে অ্যাবসিসিক অ্যাসিড তৈরি হয়, যার ফলে রক্ষী কোষ থেকে পটাশিয়াম আয়ন বের হয়ে যায়। মানে পটাশিয়াম আয়ন বের হইলেই হচ্ছে তোমার কি পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পানির পরিমাণ কমে যাবে। পটাশিয়াম বের হইলে পানিও বের হবে, মানে বন্ধ হয়ে যাবে। উচ্চ তাপমাত্রায় ফটোসিনথেসিস যখন হয় না, মানে সালোক সংশ্লেষণ হয় না, শ্বসন বাড়িয়ে যায়, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ শ্বসনে কি অক্সিজেন গ্রহণ করে, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, এই জন্য পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে, ঘটনা শেষ। খোলা বন্ধ হওয়ার জন্য একাধিক নিয়ামক কাজ করে। আচ্ছা, নীল আলোতে হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড আয়ন প্রবেশ করে, সেখানে তৈরি হয় ম্যালেট। স্টার্চ হচ্ছে কি হাইড্রোলাইসিস হয়ে সুক্রোজ সৃষ্টি করে, ফটোসিনথেসিসের ফলে সুক্রোজ সৃষ্টি হয়। মেসোফিল কোষে হচ্ছে অ্যাপোপ্লাস্টিক উপায়ে প্রবেশকৃত সুক্রোজ।
অ্যাপোপ্লাস্টিক উপায়ে প্রবেশিত সুক্রোজ। তারপর হচ্ছে সন্ধ্যায় পটাশিয়াম আয়ন, পরে সুক্রোজ, পরে পানি, শেষে পানি বের হয়ে যায়। আচ্ছা, সন্ধ্যার দিকে কী হয়? পটাশিয়াম, তারপর হচ্ছে সুক্রোজ এবং শেষে পানিটা বের হয়ে যায়, পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়। সন্ধ্যায় কিন্তু পত্ররন্ধ্র বের হয়ে যায়, বুঝছো? আরেকটা জিনিস পড়ছিলাম কি আমরা, পাথরকুচি। ওকে, let the পাথরকুচি গো। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, হ্যাঁ, প্যালিসেড প্যারেনকেমা এবং স্পঞ্জি প্যারেনকেমা, এই দুইটা প্যারেনকেমা আছে। কি হয়? মূল থেকে পানিটা হচ্ছে মূল থেকে শোষণকৃত হচ্ছে পানিটা, হ্যাঁ, শাখা প্রশাখা হয়ে পাতায় পৌঁছায়। শিরা উপশিরার মাধ্যমে প্যালিসেড প্যারেনকেমা স্পঞ্জি প্যারেনকেমাতে পৌঁছায়। পানি শোষণ করে পাতার কোষগুলো হচ্ছে সম্পৃক্ত হয় এবং এই পানির অধিকাংশই যে পানিটা শোষণ করে সেটা তাপ, চাপ, অন্যান্য পারস্পরিক অবস্থায় বাষ্পে পরিণত হয়। ওই বাষ্প তখন টিস্যুর অন্তঃকোষীয় ফাঁকে এবং পত্ররন্ধ্র সমূহের নিচে পত্ররন্ধ্রীয় প্রকোষ্ঠে জমা হয়। পানিটা বাষ্প হইলেও প্রকোষ্ঠে জমা হয়। আচ্ছা, সঞ্চিত বাষ্প ওই রন্ধ্রপথে ব্যাপন প্রক্রিয়ায় বের হয়ে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। ওই হচ্ছে কি পানিটা জমা হইলেও তাপচাপ প্রক্রিয়া হচ্ছে বাষ্পে পরিণত হয়। কিছু হচ্ছে অন্তঃকোষীয় পাতার টিস্যুর অন্তঃকোষীয় ফাঁকে জমা হয়। জমা হওয়ার পর সঞ্চিত বাষ্প রন্ধ্রপথে হচ্ছে ব্যাপন প্রক্রিয়ায় বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে। এই জন্য হচ্ছে এভাবে হচ্ছে প্রস্বেদন হয়। হ্যাঁ, প্রস্বেদনের বাহ্যিক প্রভাব সমূহ আলো তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ। প্রস্বেদনের হ্রাস বা বৃদ্ধিতে হচ্ছে ব্লু লাইটে হচ্ছে পত্ররন্ধ্র খোলা ত্বরান্বিত করে, তার মানে শ্বসন প্রস্বেদন বেশি হবে। ব্লু লাইটে পত্ররন্ধ্র খোলা থাকে। সাধারণত আলোর উপস্থিতিতে এই যে পত্ররন্ধ্র খোলা থাকে। তাপ বেশি, জলীয় বাষ্প বেশি, তাপ হইলে বেশি তাপ দিলে হচ্ছে অবশ্যই প্রস্বেদন বৃদ্ধি পাবে। তাহলে জলীয় বাষ্পের ধারণ, তাপ বেশি দিলে হচ্ছে যে কি জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হবে, আপেক্ষিক আর্দ্রতা মানে জলীয় বাষ্পের পরিমাণ কম হবে। হ্যাঁ, তাহলে বায়ুতে জলীয় বাষ্প শোষণ করে প্রস্বেদন হার বৃদ্ধি পাবে, আপেক্ষিক আর্দ্রতা কম হয়ে যাবে। তাপ বেশি দিলে জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বেশি হবে, তার মানে আপেক্ষিক আর্দ্রতা কম হয়ে যাবে। বায়ুর জলীয় বাষ্প বেশি শোষণ করেছে, প্রস্বেদন বেশি হবে। আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে কি আর্দ্রতা কম হলে প্রস্বেদন হার বেড়ে যায়, এটাই কথা। আর্দ্রতা কম, প্রস্বেদন হার বেশি। জলীয় বাষ্প কম মানে বেশি জলীয় বাষ্প সম্পৃক্ত করার জন্য আরও বেশি জলীয় বাষ্প আসবে। বায়ু প্রবাহ কি উদ্ভিদের প্রস্বেদন অঙ্গের আশেপাশে বায়ু সাধারণত বেশি আর্দ্র থাকে, প্রস্বেদন অঙ্গের চারপাশে বেশি আর্দ্র থাকে, কারণ হচ্ছে আর কি বেশি বের হয়। কম আর্দ্র বায়ু কোষ, কম আর্দ্র বায়ু কোষ অভ্যন্তরে হতে নির্গত জলীয় বাষ্প অধিক মাত্রায় গ্রহণ করে প্রস্বেদন হারকে বাড়িয়ে দেয়। আচ্ছা, যদি কম আর্দ্র বায়ু হয় তাহলে কোষ অভ্যন্তর কম আর্দ্র বায়ু হলে জলীয় বাষ্প বেশি বের হবে, প্রস্বেদন তাহলে বেশি হবে। আবহাওয়া মণ্ডল কম চাপে হচ্ছে বেশি বাষ্প হয়, বুঝছো?
তারপর মাটিস্থ পানি বেশি থাকলে তো প্রস্বেদন হার বেশি হবে। আর অভ্যন্তরীণ প্রস্বেদনের প্রভাবকগুলো কি? অভ্যন্তরীণ হচ্ছে কি মূল বিটপ, প্রস্বেদন অঞ্চল শোষণ অঞ্চল অপেক্ষা কম হলে প্রস্বেদন অঞ্চল, আচ্ছা প্রস্বেদন অঞ্চল বেশি হলে তোমার কি হচ্ছে বেশি হবে, আর শোষণ অঞ্চল কম হইতে হবে সেই ক্ষেত্রে, সরি শোষণ অঞ্চল বেশি, প্রস্বেদন অঞ্চল অপেক্ষা শোষণ অঞ্চল কম হলে প্রস্বেদনের হার হ্রাস পায়। আচ্ছা শোষণ অঞ্চল যদি কম হয় প্রস্বেদন অঞ্চলের থেকে তাহলে হ্রাস পাবে। পাতার আয়তন অবশ্যই, পাতার যত বেশি আয়তন হবে তত বেশি প্রস্বেদন। পাতার গঠন অধিক স্পঞ্জি টিস্যু এবং পত্ররন্ধ্র থাকলে বেশি হবে। প্যালিসেডের প্যারেনকিমা এবং পত্ররন্ধ্র, এটা হচ্ছে কি পাতলা কিউটিকল কোষ প্রাচীর থাকলে হচ্ছে তোমার কি বেশি প্রস্বেদন হবে। মেসোফিল টিস্যুতে হচ্ছে কি পানির পরিমাণ বেশি হলে প্রস্বেদন হার বাড়বে। মেসোফিল টিস্যুতে পানির পরিমাণ বেশি হলে, এটা মুখস্থ রাখো, মেসোফিল টিস্যুতে যখন পানির পরিমাণ বেশি হবে তাহলে প্রস্বেদনও বেশি করতে চায়, বুঝছো? জীবনী শক্তি কি সুস্থ সবল উদ্ভিদ দেহে হচ্ছে তোমার প্রস্বেদন বেশি হবে। প্রস্বেদনের উপকারিতা কি? একটা অতি অপ্রয়োজনীয় মঙ্গল, এটাকে বিজ্ঞানী কার্টিস বলছে প্রস্বেদনের উপকারিতা অপকারিতা। পানি শোষণ হয়, পানি উপরে ওঠে, লবণ পরিশোষণ হয়, পাতা অন্যান্য অংশে খনিজ লবণ পৌঁছায়, সকল কোষে পানি সরবরাহ হয় প্রস্বেদনের কারণে, সালোক সংশ্লেষণটা হয়, বিপুল পরিমাণে পানি লাগে সালোক সংশ্লেষণ হয়, 6 12 6 6 6 12, সম্ভবত 12 অণু পানি লাগে, বুঝছো? হ্যাঁ, এই যে 12 অণু পানি লাগে, পানিটা প্রস্বেদন থেকে আসে। পাতায় উপযুক্ত তাপ নিয়ন্ত্রণ, কোষ বিভাজনের জন্য স্ফীতি অবস্থার প্রয়োজন হয়। কোষ বিভাজন করতে গেলে হচ্ছে ফুলতে হবে, এই জন্য হচ্ছে পানির প্রয়োজন। দৈহিক বৃদ্ধিতে সহায়তা করে কোষ বিভাজন, কোষ বিভাজন বেশি তার মানে সেটা দৈহিক বৃদ্ধিতে সহায়তা করবে। তারপর হচ্ছে কি শক্তি নির্গমন হবে মাত্র এক ভাগ বিক্রিয়ায়। আচ্ছা, সূর্য হতে অনেক শক্তি শোষণ করে, কিন্তু মাত্র এক ভাগ হচ্ছে কি বিভিন্ন বিক্রিয়ায় খরচ হয়, বাকি অংশ কি হয় তাপ শক্তি প্রস্বেদনের মাধ্যমে, তাপ শক্তিটা হচ্ছে কি প্রস্বেদনের মাধ্যমে বের হয়ে যায়, এটাই হচ্ছে কথা, তাপ শক্তি প্রস্বেদনের মাধ্যমে বের হয়ে যায়। অভিস্রবণ প্রস্বেদনের ফলে কোষরসের ঘনত্ব বাড়ে, ফলে সহজে অভিস্রবণ প্রক্রিয়া ঘটে। হ্যাঁ, অভিস্রবণ কোষরসের ঘনত্ব বাড়ে, ঘনত্ব বেশি কম ঘনত্ব থেকে, আচ্ছা এটা পড়ে নিও। পাতায় ছত্রাকের আক্রমণ, প্রস্বেদনের ফলে পাতায় পৃষ্ঠে কিছু পানিগ্রাহী লবণ জমা হয়। আচ্ছা, পানিগ্রাহী লবণ জমা হয়, এই জন্য পাতায় ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পায়, বুঝছো? কয়েকটি প্রয়োজনীয় শব্দ। খাদ্য পরিবহন হয় যে বৃষ্টিপাত, বাষ্প হইলে বৃষ্টিপাত হবে না, পুষ্প পরিস্ফুটন ফল সৃষ্টিতে সাহায্য করে, খাদ্য পরিবহনটা হয়। হ্যাঁ, প্রস্বেদন আর বাষ্পীভবন কি? প্রস্বেদন হচ্ছে কি শারীরবৃত্তীয় প্রক্রিয়া, আর বাষ্পীভবন হচ্ছে প্রস্বেদন একটা শরীরের কাজ, আর হচ্ছে বাষ্পীভবন এমনি নর্মালি হয়। হ্যাঁ, সূর্যের তাপে এমনি হয়ে যায়। প্রোটোপ্লাজম দিয়ে নিয়ন্ত্রিত হয়, প্রস্বেদন প্রোটোপ্লাজম, প্রস্বেদন প্রোটোপ্লাজম, আর কোনো জড়িত না, প্রোটোপ্লাজমের ভূমিকাও লাগে না। কয়েকটি শব্দ কি ডিফিউশন, একই তাপমাত্রা ও বায়ুমণ্ডলীয় চাপে কোনো পদার্থের, আচ্ছা অধিকতর ঘন স্থান থেকে কম ঘনত্বের স্থান দিকে, হ্যাঁ অধিকতর ঘন স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে বিস্তার লাভের প্রক্রিয়াতেই হচ্ছে ব্যাপন বা ডিফিউশন।
অভিস্রবণক চাপ কি বৈষম্য ঝিল্লি পর্দা দ্বারা আবৃত পৃথক থাকবে। হ্যাঁ, অধিক ঘন অঞ্চল থেকে হচ্ছে কি কম ঘনত্ব থেকে হচ্ছে অধিক ঘনত্বের দিকে পরিবাহিত হবে, এটাই হচ্ছে অভিস্রবণিক চাপ, যে চাপ অনুভূত করে। প্লাজমোলাইসিস কি প্রোটোপ্লাজম সংকুচিত হওয়াটাই হচ্ছে কি, পানি কোষের বাইরে গেলে প্রোটোপ্লাজম সংকুচিত হয়, এটাই হচ্ছে প্লাজমোলাইসিস। টার্গার প্রেশার কি হচ্ছে কি, টার্গার তথা হচ্ছে রস স্ফীতির জন্য প্রোটোপ্লাজম কর্তৃক কোষ প্রাচীরের উপর যে চাপ, আচ্ছা রস স্ফীতির জন্য প্রোটোপ্লাজম কর্তৃক কোষ প্রাচীরের উপর চাপ সৃষ্টি করে, সেটা টার্গার প্রেশার। ইমবাইবেশন, যেসব পদার্থ পানি শোষণ করে স্ফীত হয় সেসব পদার্থকে হচ্ছে কি হাইড্রোফিলিক পদার্থ বলে, যেমন আঠা, সেলুলোজ, স্টার্চ, এগুলো হচ্ছে কি পানি শোষণ করে, ইমবাইবেশন হয়, কলয়েড জাতীয় পদার্থ পানি শোষণ করে, আঠা, সেলুলোজ, স্টার্চ, প্রোটিন, জিলাটিন। বাষ্পীভবন একটি ভৌত প্রক্রিয়া, ফটোসিনথেসিস বা হচ্ছে কি সালোক সংশ্লেষণ, এটা পরে।